গত ভিডিওতে আমরা রাকিব ভাইয়ের ইনকামটা বলেছিলাম যে প্রতি মাসে সে 2 লাখ টাকা ইনকাম করে। স্টুডেন্ট হিসেবে 2 লাখ টাকা আসলেই অনেক, ইউরোপে সে ইনকাম করে। তো আজকে আমি তার কাছে জানবো যে ডেলিভারি করার জন্য তার কি কি প্রসেস কমপ্লিট করতে হয়েছে বা কি কি স্টেপ তাকে পার করে এই ডেলিভারি করতে হয়েছে। তো রাকিব ভাই, আপনি আমাদেরকে একটু বলবেন যে প্রথমে যখন আপনি আসছেন, আমি যতটুকু জানি আপনি 1 বছর আগে এখানে এসেছিলেন, তারা এসেই তো আপনি ডেলিভারি শুরু করতে পারেননি, আপনাকে অবশ্যই লাইসেন্স করতে হয়েছে। লাইসেন্সের প্রসেসটা কি এবং কবে আপনি ফুডিতে অ্যাপ্লাই করছিলেন জবটা নেওয়ার জন্য?
দেখেন, সাধারণত লাইসেন্সটা একটা ইন্টারন্যাশনাল আপনাকে পরিচয় বলা যেতে পারে, যেটা পেতে গেলে আপনাকে কিছু রিকোয়ারমেন্ট আছে প্রতিটা দেশে। তো এই দেশেও কিছু রিকোয়ারমেন্ট আছে, but comparative to others country এটা একটু সহজ। প্রথমত আপনাকে বৈধভাবে সাইপ্রাসে 6 মাস পার করতে হবে এবং আপনাকে 6 মাসের ব্যাংক স্টেটমেন্ট, যেটা খুবই গুরুত্বপূর্ণ, উইদাউট ব্যাংক স্টেটমেন্ট আপনি লাইসেন্সটা বানাইতে পারবেন না। তারপরে আর কিছু সাপোর্টিভ ডকুমেন্টস আপনার দরকার হবে, যেগুলো আপনি ইজিলি আপনার কলেজ বা ইউনিভার্সিটি আপনাকে প্রোভাইড করবে এবং সরাসরি আপনি সহজ একটা এক্সামের মাধ্যমে আপনি আপনার লাইসেন্সটা বানাইতে পারবেন। আপনার এটা খুবই সহজ প্রসেস, জাস্ট আপনাকে একটু সময়ের অপেক্ষা করতে হবে, এই আর কি। আর সম্পূর্ণ গাইডলাইনটা পরবর্তীতে কোনো ভিডিওতে আমরা দেওয়ার চেষ্টা করব বিস্তারিত। But comparative to others country licence বানানোটা খুবই সহজ এবং ফুড ডেলিভারি করে মাসে আপনি খুব ভালো একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারবেন। যদিও এটার কোনো নির্দিষ্ট অ্যামাউন্ট নাই যে 2 লাখ টাকা বলেন, 3 লাখ টাকা বলেন, আপনি যত কাজ করবেন এখানে ইনকামটা আপনার তত হবে, এটাই। আর
তো লাইসেন্স হওয়ার পরে আপনি যখন ফুডিতে অ্যাপ্লাই করছিলেন, ফুডিতে অ্যাপ্লাই করার প্রসেসটা কেমন ছিল?
ফুডিতে অ্যাপ্লাই করার প্রসেসটা অতটাও কঠিন না, আপনার জাস্ট লাইসেন্সটাই দরকার হয়। আর এখান থেকে যে ভ্যালিড রেসিডেন্ট পারমিট যেটা দেয় কলেজ বা আমাদের এখানে থাকার যে পারমিশন, রেসিডেন্ট পারমিট, এটা আর লাইসেন্সটা দিলেই এজেন্ট আছে এখানে অনেক, এজেন্টের থ্রুতে আপনি লাইসেন্স বানাইতে পারবেন বা লাইসেন্স বানানোর পরে ডেলিভারি জবটা করতে পারবেন।
তো রাকিব ভাই, আপনার ভিডিওতে আমি গত ভিডিওতে বলছিলাম আপনার মান্থলি ইনকাম 2 লাখ টাকা। তো সেটা নিয়ে অনেক কমেন্ট করছে যে ভাই আসলে এই নিউজটা কি অথেন্টিক, বা সাইপ্রাসে যেসব স্টুডেন্ট ডেলিভারি করে তারা আসলেই কি 2 লাখ টাকা ইনকাম করবে, বা যারা এই ইনটেকে আসতে যাচ্ছে তারা অনেকের স্বপ্ন থাকে ভাই আমি ডেলিভারি করবো, ডেলিভারি করে কি আসলেই 2 লাখ টাকা ইনকাম করতে পারবো? তো আপনার আসলে অথেন্টিক যে কথাটা বা সব ডেলিভারি রাইডারদের সাথে আপনার যে কথা হয় সেই কথার ভিত্তিতে আপনি কি বলতে পারেন যে আসলেই কি 2 লাখ টাকা সম্ভব কিনা ইনকাম করা?
দেখেন, ডেলিভারি জবটা ডিপেন্ডস করে আপনার পরিশ্রমের উপরে। আপনি এখানে যত পরিশ্রম করবেন তত আপনি টাকা ইনকাম করতে পারবেন। যদিও 2 লাখ টাকা বলছে আমার <laughs> বড় ভাই শ্রদ্ধেয়, আমার থেকে তার বেতন বেশি, তারপরেও যা দেয় আলহামদুলিল্লাহ। আপনি সাইপ্রাসের রেস্টুরেন্ট বলেন, জব বলেন বা আদার্স যে কোনো জবের থেকে আমি মনে করি ডাবল ইনকাম করতে পারবেন ফুড ডেলিভারি করে।
কম্পারেটিভলি তো আপনি আপনি সব খরচ খরচা বাদ দিয়ে আপনি প্রতি মাসে 1500 ইউরো মতো সেভ করতে পারবেন, যেটা বাংলা টাকায় যদি কনভার্ট করেন আজকের রেট অনুযায়ী আজকে 138 টাকা বা 29 টাকা চলে, তো এটা 2 লাখ টাকা প্লাসই হয়। আমাদের সাথে অনেকেই আছে যারা মাসে 1000 টাকা করতে গেলেও হিমশিম খেয়ে যায়, আবার অনেকে আছে মাসে 3000 ইউরো করে ফেলায়।
তার মানে বিষয়টা হচ্ছে এটা সম্পূর্ণ স্টুডেন্ট নিজের উপর বা ডেলিভারির নিজের উপর, সে আসলে কতটা ইফোর্ট দিচ্ছে বা সে কতটুকু কাজ করছে সেটার উপর।
এটা নিজের উপরে আপনি কতটুকু। জি, অবশ্যই। এটা যে কোনো কাজেই আপনি শুধু।
আচ্ছা, আমরা বুঝতে পেরেছি। তো আমরা যে স্টেপগুলো ফেলাম, ফার্স্ট স্টেপ হচ্ছে আপনাকে এখানে আসতে হবে, দেন 6 মাস ওয়েট করতে হবে আপনার পিন কার্ড পাওয়ার জন্য, এবং ব্যাংক স্টেটমেন্ট অবশ্যই 6 মাস লাগবে। তো আপনাকে যখন পিন কার্ড হবে, ব্যাংক স্টেটমেন্ট এবং কলেজ থেকে আপনাকে ওয়ার্ক লেটারটা নিতে হবে, রেজিস্ট্রেশন লেটার নিয়ে আপনাকে এখানে অ্যাপ্লাই করতে হবে লাইসেন্সের জন্য। তো লাইসেন্স সাধারণত 2 সপ্তাহ মতো লাগে, আমি যতটুকু জানি, তাই না রাকিব ভাইয়া? 2 সপ্তাহ মতো লাগে। 2 সপ্তাহের মধ্যে আপনি পেয়ে গেলে এরপরে আপনার এখানে ফুডি আছে, ওল্ট আছে, বোল্ট আছে। ফুডিটা আসলে সাইপ্রাসের জন্য বেস্ট। স্টুডেন্টদের এই ফুডিতেই আসলে বেশি ইনকাম করা সম্ভব, আমরা যেহেতু করছি আর অন্যান্য রাইডারদের সাথে কথা বলে যতটুকু জেনেছি। তো তারপরে আপনাকে যখন অ্যাপ্লাই করবেন সেটা সর্বোচ্চ 1 সপ্তাহ আপনাকে টাইম নেবে, তারপরে আপনাকে কিন্তু একটা আইডি দিয়ে দিবে। তো আপনার যখন আইডি হবে, লাইসেন্স হবে, বাইক হবে, তখন কিন্তু আপনি ডেলিভারি করতে পারবেন। তো আপনি আসা থেকে 8 থেকে 9 মাস আপনার টোটাল এই প্রসেস করতে লেগে যাবে, যেহেতু আপনার ব্যাংক স্টেটমেন্ট 6 মাস লাগবে। এসে আপনি পরের দিন ব্যাংক স্টেটমেন্ট খুলতে পারবেন না, ব্যাংক স্টেটমেন্ট পাবেন না। ব্যাংক খোলার জন্য কিছু প্রসেস আছে, সেটা নিয়ে আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই বরিশাল অনলাইন স্কুলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।